হ্যালো বন্ধুরা, আমি সাগর, পশ্চিমবঙ্গ পুলিশ পরিবারের একজন সদস্য। বর্তমানে আমি সুন্দরবন পুলিশ জেলায় কর্মরত। আজ আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ ছিল মঙ্গলবার। সকালে ঘুম থেকে উঠে দেখলাম খুব বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টির দিনে বাঙালির দুপুরের খাবার খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা ছাড়া অন্য অপশান হতেই পারে না। তাই সকাল সকাল বাজারে গিয়ে ইলিশ মাছ, সবজি আর মুদি সদাই নিয়ে ব্যারাকে চলে আসলাম। আমি ও আমার সহকর্মীরা মিলে বানিয়ে ফেললাম গোবিন্দভোগ চালের খিচুড়ি, পাঁপড় আর ইলিশ মাছ ভাজা। সকাল সকাল রান্না সেরে ফেললাম, কারণ আবার ডিউটি বেরোতে হবে। পুলিশ ব্যারাকে কী ধরনের রান্না হয় সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনাদের মতামত আমাকে নতুন ভিডিও করবার আগ্রহ দেবে।